আসসালামু আলাইকুম। সৌদি আরবে নারী অপহরণকারী কিডন্যাপকারীকে গ্রেপ্তার করা হয়েছে তেরো জনকে। কারণ এগুলা রিয়াদ বাতা মার্কেটে এই নারীগুলা, এই মহিলাগুলা বাংলাদেশি এবং কি ইন্দোনেশিয়ান, ফিলিপিনি। এরা আমাদের বাংলাদেশি আছে ছয়জন, বাকিরা আছে ইন্দোনেশিয়ান, ফিলিপিনি। এরা একটা চক্র। কারণ এরা দেখা যায় কি, কারণ প্রলোভন দেখিয়ে এদেরকে, কারণ যৌন কাজ করার জন্য এদেরকে নিয়ে যাওয়া হয়, নিয়ে যায় এদেরকে আটক করে রাখা হয়। কারণ এরকম তথ্য দিয়েছে কারণ সৌদি পুলিশ। কারণ এই মহিলাদেরকে আদালতে তোলা হয়েছে, কারণ এদেরকেও সাজা দেওয়া হবে আমাদের বাংলাদেশি, ফিলিপিনি, ইন্দোনেশিয়ান এই মহিলাগুলা। কারণ এই রিয়াদ বাতা মার্কেটে, কারণ একটা রিয়াদ হচ্ছে দেখা যায় কি আমাদের বাংলাদেশি হাজার হাজার মানুষ কাজ করে। কারণ যেরকম ঢাকা এরকম এরা এইরকমভাবে যৌন চেয়ার কথা বলে এদেরকে নিয়ে যায়, নিয়ে বাস মরুভূমিতে নিয়ে যায়, রুমে নিয়ে আটকায় রাখে, আটকায় রাখিয়া দেশে মাইদুর এদেরকে মাইদুর করে, দেশে ফ্যামিলির কাছে টাকা দাবি করে। কারণ তেরো জনকে সৌদি পুলিশ গ্রেপ্তার করেছে, কারণ এদেরকে আদালতে তোলা হচ্ছে। কারণ দেখুন আমাদের বাংলাদেশের কতটুক সুনাম নষ্ট করতেছে, ক্ষুণ্ণ করতেছে, কারণ এই কাজগুলি করতেছে। কারণ যৌন ইয়েতে গ্রেপ্তার হয়েছে অশ্লীল কাজের জন্য আরও পাঁচজন গ্রেপ্তার হয়েছে মহিলা। কারণ দেখেন কীরকম তোরা সৌদি আরবের মতো একটা দেশে আইসা তোরা এরকম অশ্লীল কাজ করস করে দেখা যায় কি যে জায়গায় আমাদের নবী শুয়ে আছে এই সৌদি আরবে, কারণ নবীজি যে জায়গায় আছে মক্কা মদিনা, এই দেশেও আইসা তোরা অশ্লীল কাজের সাথে জড়িত হইতেছস কেন? তোরা বাংলাদেশে যাই করছ, সৌদি আরবের মতো একটা দেশে আয়া মানুষ শুধরাবে, তারা শুধরা না শুধরায়া তারা এইসব কাজে লিপ্ত হইতেছে। কারণ শুধু গতদিন আগে বিশ জনকে দেখা যায় কি গলা কাটার রায় দিল, কারণ কিডন্যাপকারীকে, অপহরণকারীকে। এখন মহিলা কিডন্যাপকারী এবং কি দেখা যায় কি এদেরকেও পুলিশ গ্রেপ্তার করেছে। কারণ সৌদি আরবের পুলিশ সারা সৌদি আরবে এতটাই সোচ্চার হয়েছে মানে বলার বাহিরে। কারণ যেখানেই, কারণ এই পঁচিশ সাল থেকে সৌদি আরবের পুলিশ কারণ এই কিডন্যাপকারী, ছিনতাইকারী এদের পাছনে লাগছে, কারণ এই অন্যায়কারীদের একটা সময় দেখা যাবে কি আমাদের বাংলাদেশের ভিসাগুলি বন্ধ হয়ে যাবে। কারণ এই কিছু মানুষের জন্য, কিছু খারাপ মানুষের জন্য ভিসাগুলি বন্ধ হয়ে যাবে, শ্রমিক হওয়া শ্রমবাজারটা বন্ধ হয়ে যাবে, কারণ এই কিছু মানুষের জন্য। কারণ দেখেন নারী একটা আসে বাসাত কাজে আসে, আইসা দেখা যায় কি একজনের লগে কথা বলে, কথা বইলা বাসার থেকে বাইর হয়ে যায়, খারাপ কাজ করে, এই কিডন্যাপগিরি করে, ছিনতাই করে। এই কাজগুলি দেশে যেরকম করে এই সৌদি আরবের মাটিতে আয়া এইসব কাজগুলি করতেছে। কারণ একটু এদের মরণের ভয় নাই, চিন্তা নাই, কোনো কিছু নাই।
কারণ চিন্তা করেন একবার, এই মহিলাগুলি ইন্দোনেশিয়ান, ফিলিপিনি, বাংলাদেশি মহিলাগুলি দেখুন গ্রেপ্তার করেছে, এদেরকে আদালতে তোলা হচ্ছে, কারণ তোলা হবে, এদেরকেও রায় হবে গলা কাটার, দেখবেন, কারণ এরা জড়িত, কারণ কিডন্যাপের সাথে এবং কি যৌন কাজে লিপ্ত এরা, কারণ অশ্লীল কাজ করতেছে। কারণ সৌদি আরবের আইনে কঠিন সাজা এই সৌদি আরবে সরকার দিতেছে, কারণ এদেরকে দমানোর জন্য। কারণ সৌদি আরব যারাই আছেন, কারণ রিয়াদ, দাম্মাম, যে যেখানেই আছেন, কারণ এই মহিলাগুলা আপনাদেরকে প্রলোভন দেখায় যৌন এতে, কারণ আপনাদেরকে নিয়ে যায়, কারণ আপনাদেরকে যৌন কাজ করে এরা নিয়ে গিয়া কাজ করে টাকা পয়সা নিয়ে আবার দেশে, ঠিক আছে, ফ্যামিলির কাছে ফোন করে আটকায় রাখিয়া ফোন টোন কাইরা নিয়ে নেয়, একটা রুমে বন্দি করে রাখে। এই মহিলাগুলাই আবার মারধর করে তাদের বউয়ের কাছে, বাপ মার কাছে টাকা চায়, টাকা চায়া দেখা যায় কি এদেরকে মারধর করে। এই কাজগুলি করতেছে শুধু খালি পুরুষ না, পুরুষ কিডন্যাপকারী না, মহিলা কিডন্যাপকারীরাও এখন এই কাজগুলি করতেছে। সৌদি পুলিশ গ্রেপ্তার করেছে, এদেরকে আদালতে তোলা হচ্ছে। যারাই সৌদি আরব যে কোনো আনে কাজ করতেছেন, কোনো মহিলার প্রণমরে পড়বেন না, কারণ এই মহিলারা বাংলাদেশ থেকে আসে, আইসা দেখা যায় কি বাসা বাড়ির কাজের বিষয় আসে, আইসা সাইরা দেখা যায় কি বাসাতে পলায়া জায়গা, পলায়া যায় এই কাজগুলি যৌন কাজ করতেছে, দেখা যায় কি এরকম খারাপ কাজ করতেছে, জড়িয়ে গেছে চিন্তায়, এবং কি দেখা যায় কি এই লইয়া বাড়িতে জড়িয়ে গেছে। অবশ্যই যারা ভিডিওটা দেখবেন সাবধান হয়ে যাবেন সকলেই। তো সকলেই ভালো থাকবেন।